গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে আর স্পেশালি আজকে হচ্ছে Father's day. তো Father's day তে মেয়ের পাপা আজকে আমাদেরকে নিয়ে একটু ঘুরু ঘুরু করাতে নিয়ে যাচ্ছে। অনেক দিন পর বেরোচ্ছি আজকে আমরা বাইরে। কোথায় যাব এখন কিছু বলবো না, চলো গিয়ে তোমাদের সবটা দেখাবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে ছোট্ট একটি ব্লগ হবে, খুব একটা বড় হবে না। তো হঠাৎ করে এই প্ল্যানটা আর কি হলো যে আমরা আজকে বেরোচ্ছি। তো ও চেম্বার ছিল, চেম্বার থেকে আমাকে কল করে বললো যে আজকে তোমাকে আর মেয়েকে নিয়ে বেরোবো, তোমরা রেডি থাকবে, আর আমি এসে রেডি হয়ে বেরিয়ে যাব। তো সেই জন্য আমরা বেরোচ্ছি। তো চলো কোথায় যাচ্ছি, কি করব আর কি খাচ্ছি, কি ঘুরছি সবটা তোমাদের পরে দেখিয়ে দিচ্ছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। টাটা। এসো, টাটা। হ্যালো মাম্মা।
এই তালা খুলতে।
তো ফাইনালি সবাইকে টাটা করে এখন আমরা বেরিয়ে গেলাম। চলো এখন রিক্সা স্ট্যান্ডে যাব, এখন রিক্সা ধরবো, কারণ বাড়ির ভীষণ কাছে ছিল, তোমাদেরকে তো বললাম। তো এখন মেয়ে ওর পাপার কাছে, আর সুমিত ওকে আমাদের পাড়ায় একটা লালু আছে, একটা ডগি, তো দেখতে ভীষণ ভালোবাসে, তাই ওকে দেখাচ্ছিল। তো ওই যে দেখতে পাচ্ছ সামনে, ওটা নতুন পল্লী শিব মন্দির। ওটা ঠাকুরটার মুখ দেখাতে পারলাম না, কারণ ঠাকুরমশাই দাঁড়িয়ে রয়েছিল। আর এটা হচ্ছে রিক্সা স্ট্যান্ড, তো এখান থেকে রিক্সা ধরে এখন আমরা যাচ্ছি।
হ্যালো।
চলো গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
ফাইনালি পৌঁছে গেলাম আর এসছি আমরা বেঙ্গল ধাবাতে। বাড়ির খুব কাছেই ছিল। কই আসছো? চলো ভেতরে ঢুকি, তারপর কথা।
ধাবার পুরো চারিদিকটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। আর চলো এখন ভেতরে যাওয়া যাক। আর এখন আমরা ভেতরে যাচ্ছি। আমি ভিডিও করছিলাম বলে আমি পেছনে ছিলাম, ও মেয়েকে নিয়ে ছিল সুমিত। তো অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে অনেক দিন পর যে কালকে বেরোলাম, রেস্টুরেন্টে গেলাম, তো যাওয়াটা সার্থক হয়েছে, মানে খুব ভালো লেগেছে আর কি। আর খাওয়া দাওয়ার টেস্ট বলো, সব সব কিছুই খুব ভালো ছিল। তো যাই হোক, এখানে একটু কথা বলছে, কথা বলার পর তারপর আমাদের ওদিকে নিয়ে গেল, ওদিকে গিয়ে সিট দিল। আর আমার মেয়ে সেরকম কোনো রকম কোনো কান্নাকাটি করেনি বলে আমরা খুব ভালোভাবে ছিলাম। আর মাঝখানে ও একটু ঘুমিয়েও পড়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ সিটগুলো আছে দোলনার মতন, তো সেক্ষেত্রে একটা বাচ্চার জন্য খুব সুবিধে ছিল আর কি।
মাম্মা হ্যালো।
ও মানে একটু যদি ঘ্যান ঘ্যান করছিল তো সেক্ষেত্রে একটু দুলিয়ে দিচ্ছিলাম, তো ও ভাবছিল দোলনাতেই ও রয়েছে। তো যাক, এদিকে সব কিছু ঠিকঠাক ছিল। তো চলো দেখতে থাকো, আর সবটাই তোমাদের দেখিয়েছি। আর বললাম প্রথমেই অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো ছিল, আমার খুব পছন্দ হয়েছে। আর এখন আমি পেয়ে গেছি, আর এখন আমি চুজ করছি কী কী নেওয়া যায়। তো ফাইনালি আমরা চুজ করেছিলাম যে স্টিম চিকেন স্টিম মোমো ছিল, আর এদিকে সুইট কর্ন স্যুপ ছিল, আর ওদিকে ছিল অরিও শেক আর কিটক্যাট শেক। তো বাস আমরা জাস্ট এই স্ন্যাক্সের জন্যই গেছিলাম, স্টার্টারের জন্যই। আমরা মেন কোর্স নিইনি, কারণ আমরা ডিনার করিনি। আর সদ্য সদ্য আমার তো সার্জারি হয়েছে, তোমরা জানোই। সেক্ষেত্রে আমার বাইরের খাবার টোটালি বন্ধ। বাট বাড়িতে ভীষণ বোর ফিল করছিলাম বলে সুমিত বললো চলো তোমাকে আর মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি। সেই জন্য আমি বেসিকলি আমি স্যুপ খেয়েছি, আর স্টিম মোমো ছিল সেটা খেয়েছি। তো মেয়েকে একটু একটু খাওয়ানোর চেষ্টা করছে, মেয়ে তো সেভাবে খায় না, আর বাইরের খাবার মেয়েকে এখন দেওয়াও হয় না, সবে তো ওর আট মাস এখন বয়স। আর এদিকে আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম, বাট টেস্টের দিকে সত্যি কথা বলতে গেলে খুব ভালো টেস্ট ছিল। আর স্টিম মোমোর যে স্টাফিংটা ছিল সেটাও আমার ভীষণ ভালো লেগেছে। তো এই দেখো এখন আমরা একটুখানি চলো ভিডিও করে নিই, আর পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
ওয়াও, কই দেয়নি তো।
তো তোমাদের শুরুতেই বলেছিলাম যে মেয়ে একটু ঘুমিয়ে পড়েছিল, তো সেই ক্লিপটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো মেয়ে পাশে ঘুমোচ্ছে, আর ওদিকে সুমিত এখন খাওয়া দাওয়া করছে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন হলুদ ট্যাক্সি করে চলে এসছে বিল। তো এখন বিল পেমেন্ট করবে, তাই ভাবলাম এটা শেয়ার করি। আর ওদিকে ছিল তোমার পান মশলা, তো যাই হোক এটাও খেয়ে নিলাম। আর সব থেকে ভালো লেগেছে এই যে এই জিনিসগুলো, যে হলুদ ট্যাক্সি করে আসার, ওখানে সেলফি জোনও ছিল, ফটোও তুলেছি, সেলফি তুলেছি। আর প্রথমে যখন আমরা গেছিলাম রেস্টুরেন্টে তখন পুরো ফাঁকা ছিল, আর সানডে ছিল যেহেতু ভিড় তো হবেই। তবে আমাদের যাওয়ার আধা ঘন্টার মধ্যে কিন্তু সব টেবিল একদম ভরে গেছিলো।
বাস আমাদের ডিনার ডান, আজকের মতো হয়ে গেল। বেরোচ্ছি এখন আমরা, বাড়ি যাচ্ছি। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছ চুল টুল নড়ছে। আর মাম্মাও খুব এনজয় করেছে আজকে, আর অনেকদিন পর আজকে বেরোলাম আমরা, খুব এনজয় করেছি। আর খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। আর তোমাদের তো ভয়েস ওভার দেবো বাড়িতে গিয়ে একদম, যখন এডিট করব। তো চলো, একদম বাড়ির কাছেই আমাদের, সেই জন্য রিক্সা করে এসেছি, আবার রিক্সা করে বাড়িতে ফিরবো। কিছুটা হেঁটে গিয়ে তারপর রিক্সা ধরবো আর কি। আজকে সানডে বলে ভীষণ ভিড় ছিল রেস্টুরেন্ট, প্রচণ্ড ভিড় ছিল মানুষের আর কি, সবাই আর কি এসছে। আর মাম্মা তো মাঝে একটু ঘুমিয়ে পড়েছিল, এটাই। তো চলো এখন ভীষণ আওয়াজ হচ্ছে রাস্তায়, তো পরে আবার কথা বলছি। ফাইনালি বাড়িতে গিয়ে ভিডিওটি এন্ড করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। হ্যালো,
তোমাদের তো তখন বললাম যে ওখানে কোনো রিক্সা স্ট্যান্ড ছিল না, আমাদের একটু হেঁটে এসে রিক্সা ধরতে হয়েছিল। আর রিক্সায় উঠে যেহেতু মেয়েকে ধরতে হয়েছিল, আর সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর চলো এখন যাচ্ছি হেঁটে হেঁটে, সামনে রিক্সা স্ট্যান্ড, ওখান থেকে রিক্সা ধরবো, তারপর বাড়িতে গিয়ে ফাইনালি তোমাদের সাথে আসছি কথা বলতে। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
চলে এসেছি। আর বাড়ির খুব কাছে ছিল বলে রিক্সা করে গেছি, আর রিক্সা করে এসেছি বাড়িতে। আর এখন অনেক রাত হয়ে গেছে, আর এখন আমি চেঞ্জ করব, ওর পাপা ওকে ধরে আছে, মেয়েকে ফ্রেশ ফ্রেশ করাবো, আমি নিজে ফ্রেশ হবো, চেঞ্জ করব, অনেক কাজ আছে, মেয়েকে খাওয়াতে হবে। আর তো চলো, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি তোমাদের ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।